আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। আজকে আমরা দেখাবো যে আমরা প্রতিদিন সকালে গরুকে কি দানাদার খাবার খেতে দিই। আমরা গরুকে খুব বেশি খাবার দিই না। আমরা গরুর জন্য কিছু ভুট্টা কিনে রেখেছিলাম ভুট্টার সিজনে। আমার বিগত ভিডিওগুলোতে দেখেছেন যে আমরা মাঝে মাঝে ভুট্টাগুলো ভেঙে নিয়ে আসি। আসলে ভুট্টার গুঁড়া অনেকেই আস্ত খাওয়ায় গরুকে, সিদ্ধ না করে। আমরা গরুগুলোকে ভুট্টার গুঁড়া সিদ্ধ করে খাওয়াই। আমরা গরুকে খুদ সিদ্ধ করে দিই, খুদের সাথে ভুট্টার গুঁড়া সিদ্ধ করে একসাথে দিয়ে দিই। তার সাথে গমের ভুসি দিয়ে দিই, ধানের গুঁড়া তো থাকেই। আমার হাতে যে ডিব্বাটা দেখছেন, যে ডিব্বাগুলো দিয়ে আমি ভুসি দিলাম, সেই ডিব্বার ভিতরে আধা কেজি গমের ভুসি আটে। তো সকালে আধা কেজি ভুসি দিই, বিকালে আধা কেজি দিই, আর আধা কেজি ধানের গুঁড়া দিই। আমরা প্রতিদিন গরুর জন্য সরিষার খোল ভিজিয়ে রাখি, সেই খোলগুলো প্রতিদিন নিয়মিতভাবে গরুকে খাওয়াই। সরিষার খোলে অনেক প্রকারের উপকারিতা আছে। তারপরে আমরা আমাদের গরুগুলোকে ওষুধ খেতে দেব। কৃমিনাশক করানোর পরে গরুগুলোর মুখের একটু রুচি কমে যায়, এজন্য গরুর মুখের রুচি আনার জন্য আমরা এই ওষুধগুলো ব্যবহার করে থাকি। গরুকে গুঁড়া পানি খাওয়ানোর পরে আমরা গরুর ঘর ভালোভাবে পরিষ্কার করে গরুকে খড় খেতে দিই। আপনারা যারা ভাবছেন যে গরুর খামার করবেন, তারা অবশ্যই গরুর খাবারের দিকে নজর রাখবেন। একটা খামার করার স্বপ্ন সবাই দেখে, কিন্তু খামারের পিছনে থাকে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য। কিছু টাকা আছে, শখ করে দুই চারটা গরু কিনলাম, আসলে এভাবে খামার হয় না। খামার করতে গেলে অনেক কিছু লাগে, যেমন গরুর খামারের জন্য আগে থেকে ঘাসের ব্যবস্থা করে রাখতে হবে। আমরা যদি অল্প দিয়ে শুরু না করে বেশি গরু কিনতাম, তাহলে হয়তো আমাদের খামার অনেক আগেই বন্ধ হয়ে যেত। এজন্য আমরা অল্প অল্প করে জমিতে ঘাস লাগাইতেছি। প্রত্যেক মাসে গরুর দানাদার খাবারের পিছনে বেশ কিছু টাকা লাগে, যে টাকাগুলোর খামার করার আগে কোনো পরিকল্পনা থাকে না। আসলে একটা কাজ শুরু করার আগে চতুর্দিকে ভাবনা চিন্তা করে আসতে হবে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।